এই বন্ধুরা, আপনারা কি জানেন
ইঞ্জেকশনের সূচ কোন ধাতু দ্বারা বানানো হয়? ভাগ্যবান মানুষের শরীরে কোন জায়গায় তিল থাকে? কোন দেশে আইফোন বিক্রি করা নিষেধ? কোন রক্তের গ্রুপের মানুষদের মস্তিষ্ক দ্রুতগতির হয়? আইসক্রিম খাবার পর জল খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? কোন পাতা ব্যবহার করলে চুল পড়া দ্রুত কমে যায়?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
ভাতের সাথে কি খেলে শরীর চাঙ্গা থাকে? পাতিলেবু, কাঁচা লবণ, আচার নাকি মাখন? এখানে সঠিক উত্তরটি হবে পাতিলেবু। ইঞ্জেকশনের সূচ কোন ধাতু দ্বারা বানানো হয়? তামা, স্টিল, অ্যালুমিনিয়াম নাকি টিন? এখানে সঠিক উত্তরটি হবে স্টিল। ভাগ্যবান মানুষের শরীরে কোন জায়গায় তিল থাকে? গলায়, হাতের তালুতে, পিঠে নাকি ঠোঁটে? এখানে সঠিক উত্তরটি হবে হাতের তালুতে। হাতের তালুর মাঝখানে যাদের তিল থাকে তাদের জীবনে প্রচুর উন্নতি করে থাকেন। বিশেষ করে হাত মুঠো করলে আঙ্গুলগুলো ঠিক যেখানে এসে হাতের তালুতে স্পর্শ করে সেই স্থানে তিল থাকলে সেই ব্যক্তি সারা জীবন ধরে প্রচুর অর্থ উপার্জন করে থাকেন। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? কমলা, গোলমরিচ, মধু নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে মধু। কোন জল খেলে চুল পাকা দ্রুত কমে যায়? কলের জল, পুকুরের জল, ফিল্টারের জল নাকি বৃষ্টির জল? এখানে সঠিক উত্তরটি হবে বৃষ্টির জল। কোন দেশে আইফোন বিক্রি করা নিষেধ? জার্মানি, উত্তর কোরিয়া, জাপান নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়ায়। কোন রক্তের গ্রুপের মানুষদের মস্তিষ্ক দ্রুতগতির হয়? O positive, B positive, O, A negative. এখানে সঠিক উত্তরটি হবে বি পজিটিভ।
বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন।
দিনের বেলায় ঘুমালে কি ক্ষতি হতে পারে? ডায়াবেটিস হয়, স্নায়ু রোগ হয়, মাথা ব্যথা হয় নাকি ক্যান্সার হয়?
এখানে সঠিক উত্তরটি হবে স্নায়ু রোগ হয়। আইসক্রিম খাবার পর জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভারের ক্ষতি হয়, দাঁতের ক্ষতি হয়, কিডনির ক্ষতি হয় নাকি পাকস্থলীর ক্ষতি হয়? এখানে সঠিক উত্তরটি হবে আইসক্রিম খাবার পর জল খেলে দাঁতের ক্ষতি হয়। ভারতের কোন রাজ্যে গোলাপি রঙের কলার চাষ হয়? বিহারে, আসামে, মণিপুরে নাকি গোয়াতে? এখানে সঠিক উত্তরটি হবে আসামে। সমুদ্রের জল থেকে কত রকমের লবণ পাওয়া যায়? 40 রকমের, 43 রকমের, 47 রকমের নাকি 50 রকমের? এখানে সঠিক উত্তরটি হবে 47 রকমের। কোন শাক রাতে খেলে রাতকানা রোগ ভালো হয়? কচু শাক, পালং শাক, কলমি শাক নাকি গিমা শাক? এখানে সঠিক উত্তরটি হবে কচু শাক। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় রাতকানা রোগ প্রতিরোধে এটি অত্যন্ত উপকারী। তাছাড়া এতে লাল শাক ও পুঁই শাকের চেয়েও খাদ্যশক্তি, চর্বি, শর্করা, খনিজ পদার্থ, ক্যালসিয়াম ও লৌহ বেশি থাকে। রক্তশূন্যতা ও গর্ভাবস্থায় চিকিৎসকরা সহজে আয়রন বা লৌহ পাওয়ার বেশি করে কচু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। ডিম খাওয়ার পর কী খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? দুধ, চিনি, মাংস নাকি আইসক্রিম? এখানে সঠিক উত্তরটি হবে চিনি খেলে। ডিম খাওয়ার পরেই চিনি খাবেন না। ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধতে পারে, তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। একটি এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা জমা থাকে? 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা নাকি 20 লক্ষ টাকা? এখানে সঠিক উত্তরটি হবে 20 লক্ষ টাকা। মানুষের মুখে কতগুলো হাড় রয়েছে? 10টি, 14টি, 18টি নাকি 25টি? এখানে সঠিক উত্তরটি হবে 14টি। দুধের সাথে কি খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যায়? রসুন, আদা, কিশমিশ নাকি বাদাম?
এখানে সঠিক উত্তরটি হবে রসুন। বিশেষজ্ঞদের মতে রসুনের সঙ্গে দুধ মিশিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়। এছাড়া দুধের সঙ্গে রসুন মিশিয়ে খেলে তা শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এছাড়া শ্বাসতন্ত্রকে ভালো রাখে। রাতে ঘুমানোর আগে দুধের মধ্যে রসুন দিয়ে খেলে স্বাস্থ্যের পক্ষে অনেক উপকার হয়। কেমন স্বভাবে মানুষের আয়ু কম হয়? রাগী, সন্দেহপ্রবণ, হিংসুটে নাকি পরনিন্দাকারী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সন্দেহপ্রবণ মানুষ। কোন পাতা ব্যবহার করলে চুল পড়া দ্রুত কমে যায়? বাসক পাতা, মেহেদি পাতা, কারি পাতা নাকি তেঁতুল পাতা? এখানে সঠিক উত্তরটি হবে কারি পাতা। কারি পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা চুল পড়া রোধ করে। এগুলো ব্যবহার করতে তাজা কারি পাতার একটি পেস্ট তৈরি করুন। পেস্টটি আপনার ত্বকে লাগান এবং ধোয়ার আগে 20 থেকে 30 মিনিটের জন্য রেখে দিন। দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? দুপুরে, সূর্য ডোবার পরে, সকালে নাকি সূর্য ডোবার আগে? এখানে সঠিক উত্তরটি হবে সূর্য ডোবার পর আমাদের হজম শক্তি কমে যায়। ঘুম থেকে উঠে কি মুখে রাখলে বৃদ্ধ পুরুষও সারাদিন দাঁড়িয়ে থাকবে? উত্তরটি হচ্ছে ঘুম থেকে উঠে রসুন মুখে রাখলে বৃদ্ধ পুরুষও সারাদিন দাঁড়িয়ে থাকবে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।